আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আগের পর্বে আমরা দেখেছি স্মৃতির ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে আব্দুল্লাহ আবার হারিয়েছে তার বাবা মাকে। আজকের পর্বে আর স্মৃতি নয়, আজ বাস্তব। একজন এতিম যুবক যার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, আর সামনে দাঁড়িয়ে আছে এই সমাজের নির্মম মুখ। চলুন শুরু করি সেই অধ্যায় যেখানে সাহায্য চাওয়াও অপমান হয়ে দাঁড়ায়। তো এই গল্পটি বলতে বলতে তোমাদের সাথেই আছি আমি মুহাম্মদ নাহিদ। সো কথা না বাড়িয়ে আজকের গল্পটি বলা শুরু করি।
সকালটা ধীরে ধীরে পৃথিবীর ওপর নেমে আসছিল, কিন্তু সেই সকালের আলো আবদুল্লার জীবনে কোনো নতুন আশার বার্তা নিয়ে আসেনি। কারণ তার জীবনে এমন এক সময় শুরু হয়ে গেছে যেখানে আলো থাকলেও উষ্ণতা থাকে না, শব্দ থাকলেও সান্ত্বনা থাকে না, আর মানুষ থাকলেও পাশে থাকার কেউ থাকে না। ঘুম ভাঙার পর সে অনেকক্ষণ শুয়েই ছিল। ছাদের দিকে তাকিয়ে তাকিয়ে সেই পুরনো ফাটলগুলো গুনছিল, যেগুলো সে বহুদিন ধরে দেখে আসছে। কিন্তু আজ হঠাৎ করে তার মনে হল, এই ফাটলগুলো শুধু ইট সিমেন্টের না, এই ফাটলগুলো যেন ধীরে ধীরে তার নিজের ভেতরেও ছড়িয়ে পড়েছে, তার বিশ্বাসে, তার স্বপ্নে, তার বেঁচে থাকার ইচ্ছায়। এই ঘরে আজ কোনো শব্দ নেই, কোনো কাশির আওয়াজ নেই, কোনো হাঁড়ি পাতিলের নড়াচড়া নেই, কোনো মায়ের ডাক নেই, বাবা উঠে পড়েছিস? কোনো বাবার গলা নেই, কাজে যাবি না? এই নিস্তব্ধতা এমনভাবে চেপে বসেছে যেন নীরবতাই আজ তার সাথে কথা বলছে, এবং সেই নীরবতার ভাষাটা খুব নিষ্ঠুর। আবদুল্লাহ ধীরে ধীরে উঠে বসে, কারণ সে জানে আর শুয়ে থাকলে চলবে না। আজ তাকে উঠতেই হবে, আজ তাকে বের হতেই হবে। যদিও সে জানে না বাইরে গিয়ে সে ঠিক কী করবে, কার কাছে যাবে, কি বলবে, আর আদেও কেউ তার কথা শুনবে কিনা। ঘরের ভেতরে চোখ বুলাতে বুলাতে তার চোখে পড়ে মায়ের রাখা কিছু পুরনো কাপড়, যেগুলোর ভাঁজে ভাঁজে এখনও যত্ন লেগে আছে, আর বাবার ব্যবহার করা একটা ঘড়ি, যেটা অনেক দিন আগেই থেমে গেছে। কিন্তু সেই থেমে যাওয়া সময়টাই আজ আবদুল্লার জীবনের সাথে সবচেয়ে বেশি মিলে যায়। এই ঘড়ির কাঁটা যেমন আর এগোয় না, ঠিক তেমনি তার শৈশবও আর কোনো দিন এগোবে না। সে মনে মনে বলে ওঠে, এই ঘরটা আমাকে বড় করেছে, এই ঘরটাই আমাকে একা করে দিল।
দরজার কাছে গিয়ে সে থেমে যায়। হাত বাড়িয়ে হাতল ধরার আগেই বুকের ভেতর অদ্ভুত এক ভয় জমে ওঠে, কারণ এই দরজার ওপারে যে পৃথিবী আছে সেটা আর আগের মতো পরিচিত না। ওখানে কেউ তাকে ছেলের মতো দেখবে না, মানুষের মতো দেখবে না, দেখবে শুধু একজন গরিব, একজন বোঝা, একজন সমস্যা হিসাবে। তবুও সে দরজাটা খুলে ফেলে, কারণ জীবনে কিছু দরজা না খুললে মানুষ ধীরে ধীরে ভেতরেই মরে যায়। বাইরে পা রাখতেই সকালের বাতাস তার মুখে লাগে, কিন্তু সেই বাতাসে কোনো স্বস্তি নেই, আছে অচেনা একটা কঠিন গন্ধ, সংগ্রামের গন্ধ, লড়াইয়ের গন্ধ আর অবহেলার গন্ধ। রাস্তায় মানুষ চলেছে নিজের নিজের কাজে। কেউ তাড়াহুড়ো করে অফিসে যাচ্ছে, কেউ দোকান খুলছে, কেউ হাসতে হাসতে গল্প করছে। আর এই সব কিছুর মাঝখানে দাঁড়িয়ে আবদুল্লাহ হঠাৎ করেই অনুভব করে, এত মানুষের ভিড়ের ভেতর থেকেও একজন মানুষ কতটা নিঃসঙ্গ হতে পারে। কেউ জানে না তার বাবা নেই, কেউ জানে না তার মা নেই, কেউ জানে না আজ সকালে সে না খেয়েই বের হয়েছে। কেউ জানে না তার বুকের ভেতরে এই মুহূর্তে ভেঙে পড়ার মতো কিছু একটা জমে আছে। এই সমাজের চোখে সে এখন শুধু আরেকটা মুখ, আর গরিব হলে এই সমাজ মুখ চিনলেও কষ্ট চেনে না। সে হাঁটতে থাকে ধীরে ধীরে। প্রতিটা পা ফেলার সাথে সাথে তার মাথার ভেতরে প্রশ্নের পর প্রশ্ন জন্ম নিতে থাকে। আমি কি কারো কাজে লাগি? আমি যদি আজ না থাকি, এই রাস্তাগুলো কি একবারও থেমে যাবে? এই প্রশ্নগুলোর কোনো উত্তর সে পায় না। শুধু বুঝতে পারে আজ থেকে তাকে নিজেকেই নিজের ভরসা হতে হবে, কারণ এই দুনিয়া আগে দেখে মানুষ কি, তারপর দেখে সে গরিব না ধনী। এই সকালটা আবদুল্লার জীবনের সেই সকাল যেটার পর আর কিছু আগের মতো থাকে না।
আবদুল্লাহ হাঁটতে হাঁটতে একসময় থেমে গেল, কারণ শরীর নয়, তার সাহসটাই একটু বিশ্রাম চাইছিল। সে বুঝতে পারছিল, একজন মানুষ যখন বারবার একা হাঁটে তখন পায়ের চেয়ে আগে ক্লান্ত হয়ে পড়ে মন। সে চারপাশে তাকাল। এই এলাকাটা তার অচেনা না, এখানেই সে বড় হয়েছে, এখানকার মানুষদের নাম জানে, মুখ জানে, কিন্তু আজ এই পরিচিত জায়গাটাও তার কাছে অদ্ভুতভাবে দূরের মনে হচ্ছিল। সে সিদ্ধান্ত নিল, আজ কাউকে না কাউকে তাকে বলতে হবে সে একা, সে বিপদে, তার সাহায্য দরকার। প্রথম যে দোকানটার সামনে সে দাঁড়াল সেটা ছিল এক পরিচিত মানুষের। একসময় তার বাবাও এখানে এসে দাঁড়াত, হিসেব করে কথা বলতো আর সম্মানের সাথে চলে যেত। আবদুল্লাহ দোকানের ভেতরে ঢুকল। গলা শুকিয়ে গিয়েছিল, তবু সাহস করে বলল, চাচা, আমি কাজ খুঁজছি, যে কোনো কাজ। লোকটা প্রথমে তার দিকে ভালো করে তাকাল না। হিসেবের খাতায় চোখ রেখেই বলল, কাজ? তারপর ধীরে ধীরে চোখ তুলে তাকাল, মাথা থেকে পা পর্যন্ত একবার দেখে নিল, যেন সে মানুষ না, একটা ঝামেলা যাচাই করছে। এখন লোক লাগবে না, বলেই সে আবার হিসেবের পাতায় ডুবে গেল। এই কথাটা খুব সাধারণ, কিন্তু এই সাধারণ কথার ভেতর আবদুল্লাহ একটা স্পষ্ট ইশারা বুঝে গেল, তোর জন্য এখানে কিছু নাই। সে কিছু বলল না, কারণ কিছু বলার মতো শক্তি তখন তার ভেতরে ছিল না। দোকান থেকে বেরিয়ে এসে তার বুকের ভেতরে হালকা কাঁপুনি শুরু হল। এটা কান্না না, এটা অপমানের পরের সেই অনুভূতি যেটা মানুষকে চুপ করিয়ে দেয়। সে আবার হাঁটতে শুরু করল। এরপর গেল আরেক জায়গায়, একটা ছোট অফিস, যেখানে সে আগেও একবার এসেছিল অনেক বছর আগে। তখন সে শুধু একজন ছেলে ছিল। আজ সে একজন দায়িত্বহীন, দায়িত্বে ভরা যুবক। সে আবার বলল, আমি কাজ করতে পারি, কিছু না কিছু। ভেতরে বসে থাকা লোকটা তার কথা শেষ হওয়ার আগেই বলল, শিক্ষাগত যোগ্যতা কি? আবদুল্লাহ থেমে গেল। তার মাথার ভেতর হিসেব ঘুরল। অসম্ভব মেধা, অসম্পূর্ণ পড়াশোনা, অভাবের ইতিহাস। সে ধীরে বলল, সব শেষ করা হয়নি। লোকটা হালকা হাসল। এই হাসিটা খুব ছোট ছিল, কিন্তু তার ভেতরে ছিল বিশাল অবহেলা। তাহলে তো মুশকিল, বলেই সে অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। এই মুহূর্তে আবদুল্লাহ বুঝতে পারল, এই সমাজে চেষ্টা করলেই যথেষ্ট না। এখানে আগে প্রমাণ করতে হয় তুমি মূল্যবান কিনা, আর গরিব হলে তোমার মূল্য প্রমাণের সুযোগও সবাই দেয় না। সে বাইরে এসে রাস্তায় দাঁড়াল। এই রাস্তায় এত মানুষ চলাচল করছে, এত শব্দ, এত জীবন, কিন্তু তার জন্য কোথাও কোনো ফাঁকা জায়গা নেই। সে হঠাৎ নিজের হাতের দিকে তাকাল। এই হাতগুলো কাজ করতে পারে, ঘাম ঝরাতে পারে, কিন্তু আজ এই হাতগুলোর কোনো দাম নেই। তার ভেতরে ধীরে ধীরে একটা প্রশ্ন জন্ম নিচ্ছিল, যেটা সে আগে কখনো এত স্পষ্ট করে ভাবেনি। আমি যদি ভালো হয়েও কোনো কাজের না হই, তাহলে খারাপ হয়ে শক্তিশালী হলে এই সমাজ কি তখনও আমাকে ফিরিয়ে দেবে? এই প্রশ্নটা তখনও সিদ্ধান্ত ছিল না, শুধু একটা ভাবনা। কিন্তু আবদুল্লাহ জানত না, এই ভাবনাটাই একদিন তার পুরো জীবনকে দিক পরিবর্তন করিয়ে দেবে। সে আবার হাঁটতে শুরু করল, কিন্তু এবার তার হাঁটার ভঙ্গিতে একটু বদল চলে এসেছে। আগে সে সাহায্য খুঁজছিল, এখন সে উত্তর খুঁজছে। আর এই উত্তরগুলো সব সময় ভালো জায়গা থেকে আসে না।
রাস্তাটা ধীরে ধীরে সরু হয়ে আসছিল, আর আবদুল্লার ভেতরের ভরাট বুকটা আরও বেশি চাপা লাগছিল। সে বুঝতে পারছিল, আজকের দিনটা শুধু কাজ খোঁজার দিন না, আজকের দিনটা তাকে বোঝানোর জন্য এই দুনিয়ায় সে ঠিক কোথায় দাঁড়িয়ে আছে। সে একসময় একটা বড় বাড়ির সামনে দাঁড়াল। এই বাড়ির সামনে দিয়ে সে ছোটবেলা থেকে হেঁটে গেছে, বাবার হাত ধরে, মায়ের কথার শব্দ শুনতে শুনতে। তখন এই বাড়িটা ছিল শুধু একটা বাড়ি। আজ এই বাড়িটা তার কাছে একটা শেষ চেষ্টা। সে গেটের সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। ভেতর থেকে মানুষের কথা, হাসির শব্দ, জীবনের শব্দ আসছিল। সব কিছু স্বাভাবিক, শুধু তার নিজের জীবনটা বাদে। অবশেষে সে সাহস করে গেটের কল টিপল। একজন লোক বের হয়ে এলো। পরিষ্কার কাপড়, চোখে আত্মবিশ্বাস, মুখে সেই দৃষ্টি যেটা গরিব মানুষ খুব দ্রুত চিনে ফেলে। আবদুল্লাহ ধীরে ধীরে বলল, ভাই, আমি কাজ খুঁজছি, যে কোনো কাজ করব, দিনমজুরি হলেও চলবে। লোকটা প্রথমে কিছু বলল না। সে শুধু আবদুল্লাহকে দেখছিল, কেমন করে যেন ওজন করছে, এই ছেলেটা তার জন্য উপকার নাকি ঝামেলা। তারপর খুব ঠান্ডা গলায় বলল, আমাদের এখানে লোক আছে। এই কথাটা শুনে আবদুল্লার বুকের ভেতর কিছু একটা হালকা ভেঙে পড়ল। তবু সে থামল না। সে একটু এগিয়ে এসে বলল, একদিনের জন্য হলেও দেন, আমি প্রমাণ করে দেব। এই কথার সাথে সাথে লোকটার চোখে বিরক্তি ফুটে উঠল। শোনো, সে গলার স্বর একটু শক্ত করে বলল, এভাবে রাস্তায় রাস্তায় ঘোরা ভালো না, যাও অন্য কোথাও দেখো। গেট বন্ধ হয়ে গেল। এই গেট বন্ধ হওয়ার শব্দটা আবদুল্লার কানে অনেকক্ষণ বাজতে থাকল, কারণ এটা শুধু লোহার গেট না, এটা ছিল সুযোগের দরজা। সে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তার মনে হচ্ছিল, যদি সে এখনই সরে যায় তাহলে এই মুহূর্তটাকে সে হারিয়ে ফেলবে, আর যদি দাঁড়িয়ে থাকে তাহলে সে নিজেকেই ছোট করবে। শেষ পর্যন্ত সে সরে গেল। চলতে চলতে হঠাৎ তার পা থেমে গেল, কারণ সে বুঝতে পারল, আজ সে আর শুধু কাজ চাইছে না, সে মানুষের কাছে নিজের অস্তিত্বের অনুমতি চাইছে। আর এই অনুমতি সবাই দেয় না। তার ভেতরে একটা পুরনো দৃশ্য হঠাৎ ভেসে উঠল। বাবা তাকে বলেছিলেন, মানুষের কাছে হাত পাতার আগে নিজের আত্মসম্মানটাকে বাঁচিয়ে রাখবি। আজ সেই কথাটা তার বুকের ভেতর পাথরের মতো বসে গেল। সে নিজেই নিজের সাথে কথা বলল, আমি কত দূর যাব? আর কত অপমান নেব? আমি কি সত্যিই এদের কাছে এইভাবে দাঁড়িয়ে থাকার মানুষ?
এই প্রশ্নের কোনো উত্তর তখনও তার ছিল না, কিন্তু প্রশ্নগুলো তার ভেতরে গাঁথা হয়ে যাচ্ছিল। আর ঠিক তখনই দূরে কয়েকজন মানুষকে সে দেখতে পেল। তাদের হাঁটার ভঙ্গি আলাদা, তাদের চোখে কোনো দ্বিধা নেই, তাদের মুখে এক ধরনের বেপরোয়া নিশ্চিন্ততা। আবদুল্লাহ তাদের দিকে তাকিয়ে রইল। সে জানত না কেন, কিন্তু তার মনে হচ্ছিল এই মানুষগুলো কাউকে অনুমতি চায় না, এরা নিজেদের মতো করেই চলে। তার ভেতরে আবার সেই প্রশ্নটা ফিরে এলো, আগের চেয়েও আরও স্পষ্ট হয়ে। ভালো হয়ে যদি শুধু হারাতে হয়, তাহলে খারাপ হয়ে জিতলে ক্ষতি কোথায়? এই প্রশ্নের সাথে সাথে সে প্রথমবারের মতো অনুভব করল, তার পথটা ধীরে ধীরে দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। একটা পথ আলোয় আর একটা পথ অন্ধকারে। আর কোন পথে সে যাবে, এই সিদ্ধান্তটা আর খুব বেশি দূরে নেই।
আবদুল্লাহ অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল, দূরের মানুষগুলোর দিকে তাকিয়ে, যাদের হাঁটায় কোনো দ্বিধা নেই, যাদের চোখে নেই অপমানের ভয়, যাদের মুখে নেই কারো অনুমতির অপেক্ষা। সে বুঝতে পারছিল না কেন, কিন্তু তার বুকের ভেতর একটা অদ্ভুত টান অনুভব হচ্ছিল। এই টানটা লোভ না, এই টানটা কৌতূহল না, এই টানটা ছিল শক্তির। সে ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে গেল। প্রতিটা পা ফেলার সাথে সাথে তার ভেতরের পুরনো আবদুল্লাটা কিছুটা করে পিছিয়ে যাচ্ছিল। একজন লোক তাকে লক্ষ্য করল। চোখে তীক্ষ্ণ দৃষ্টি, মুখে হালকা হাসি, যে হাসির ভেতরে উষ্ণতা নেই, আছে হিসাব। নতুন মনে হচ্ছে, লোকটা বলল, এভাবে তাকিয়ে আছো কেন? আবদুল্লাহ প্রথমে কিছু বলতে পারল না, কারণ এই প্রশ্নটা ছিল সরাসরি। এখানে ভদ্রতা নেই, এখানে করুণা নেই। সে একটু থেমে বলল, আমি কাজ খুঁজছি। লোকটা হেসে ফেলল। এই হাসিটা আলাদা, এটা সেই হাসি না যেটা সে আগেও শুনেছে। এই হাসির ভেতরে ছিল না তাচ্ছিল্য, ছিল পরীক্ষা। কাজ, লোকটা আবার বলল, সবাই কাজ খোঁজে, কিন্তু সবাই কাজ পায় না। আবদুল্লাহ জিজ্ঞেস করল না সে কি কাজ, সে কি ধরনের কাজ, কারণ তার ভেতরে তখন একটাই কথা ঘুরছিল, আমি আর ফিরতে চাই না। লোকটা তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল, তারপর খুব আস্তে বলল, এখানে থাকতে চাইলে একটা জিনিস আগে জানতে হবে। আবদুল্লাহ তাকাল।
এখানে কেউ দুর্বল থাকে না, এখানে কেউ ভালো মানুষ সাজে না। এখানে যারা দাঁড়িয়ে থাকে তারা দাঁড়ায় শক্ত হয়ে। এই কথাগুলো আবদুল্লার বুকের ভেতর আগুনের মতো ঢুকে গেল, কারণ এই কথাগুলো সে বহুদিন ধরে নিজেই নিজের সাথে বলছিল। সে ধীরে ধীরে বলল, শক্ত হতে গেলে সবকিছু হারাতে হয়? লোকটা একটু থামল। তার চোখে হঠাৎ একটা অদ্ভুত দৃষ্টি এলো। তারপর সে বলল, না, শক্ত হতে গেলে আগে মানতে হয় তোমার হারানোর মতো আর কিছু নেই। এই কথাটা শোনার সাথে সাথে আবদুল্লার মাথার ভেতর একটার পর একটা ছবি ভেসে উঠল। বন্ধ দরজা, অপমানের চোখ, খালি পেট, মায়ের চুপ করে থাকা মুখ, বাবার নীরব কষ্ট। তার মনে হল লোকটা যেন তার জীবনের সারাংশটাই এক লাইনে বলে দিল। সে আর পেছনে তাকাল না। লোকটা বলল, আজ কিছু হবে না, কিন্তু কাল যদি আবার আসো তাহলে বুঝব তুমি শুধু কথা বলতে আসনি। এই কথার ভেতরে ছিল একটা দরজা, যেটা পুরোপুরি খোলা না, আবার বন্ধও না। আবদুল্লাহ মাথা নাড়ল। সে চলে আসছিল, কিন্তু প্রতিটা কদমে তার ভেতরে একটা প্রশ্ন আরও পরিষ্কার হচ্ছিল। আমি কি এখনও আলোতে আছি, নাকি অন্ধকারটা আমাকে ছুঁয়ে ফেলেছে? সে জানত না এই প্রশ্নের উত্তর তার জীবনটাই বদলে দেবে।
আবদুল্লাহ শেষ পর্যন্ত হাঁটতে হাঁটতে এসে দাঁড়াল সেই জায়গায় যেখানে সে আগে কখনো আসেনি। কিন্তু আজ মনে হল এই জায়গাটাই হয়তো তার জন্য নির্ধারিত ছিল। রাস্তার একপাশে বসেছিল কিছু মানুষ। চেহারায় কঠোরতা, চোখে অবহেলা আর কথাবার্তায় এমন এক ভাষা যেখানে দয়া নেই, কিন্তু ক্ষমতার গন্ধ আছে। তারা তাকে ডাকেনি, সে নিজেই এগিয়ে গিয়েছিল, কারণ এখন তার কাছে আর সম্মান বাঁচানোর কিছু নেই। সম্মান তো সেদিনই মারা গেছে যেদিন মানুষ তাকে মানুষ হিসেবে দেখতে অস্বীকার করেছে। একজন তাকে প্রশ্ন করল, কি চাস? এই প্রশ্নটা খুব সাধারণ ছিল, কিন্তু আবদুল্লার বুকের ভেতর যেন ঝড় তুলে দিল। সে কি চায়? খাবার, কাজ, সম্মান, নাকি শুধু একটু মানুষ হিসেবে বাঁচার অধিকার? সে ধীরে ধীরে বলল, আমি টিকে থাকতে চাই। এই কথাটা শুনে তারা হেসেছিল, খুব জোরে না, খুব ঠান্ডা একটা হাসি, যে হাসিতে ব্যঙ্গ ছিল, কিন্তু সেই ব্যঙ্গের আড়ালে ছিল এক ধরনের স্বীকৃতি। এই ছেলেটা ভেঙে পড়েছে।
আব্দুল্লাহ বুঝতে পারছিল এই জায়গা নিরাপদ না, এই মানুষগুলো ভালো না। তার ভেতরের বিবেক চিৎকার করে বলছিল, ফিরে যা, এখনো দেরি হয়নি। কিন্তু আরেকটা কণ্ঠস্বর ছিল, আরও গভীর, আরও আহত। সে কণ্ঠ বলছিল, কোথায় ফিরে যাবি? কে তোকে নেবে? এই দুই কণ্ঠের মাঝখানে দাঁড়িয়ে আব্দুল্লাহ জীবনে প্রথমবার অনুভব করল, ভালো হওয়া শুধু ইচ্ছার ব্যাপার না, ভালো থাকার জন্য একটা সমাজ লাগে। সে এখনও খারাপ হয়নি, সে এখনও অপরাধ করেনি, কিন্তু সে এই প্রথমবার খারাপের দরজার সামনে দাঁড়িয়ে গেছে। আর দরজার ওপাশ থেকে কেউ ডাকছে না, কিন্তু দরজাটা খোলা। সে পেছনে তাকাল, রাস্তা ফাঁকা, কেউ নেই। চোখ বন্ধ করে সে শুধু মনে মনে বলল, আল্লাহ, আমি যদি ভুল করি, তুমি জানো আমি একা হয়ে গিয়েছিলাম। এই কথার পর সে আর পেছনে তাকাল না।